এই যে পেঁপেটা ছিঁড়ি, এই যে দেখেন বের হচ্ছে, এটাকে কি বলে? এটা পাপায়া, এটার ইংরেজি পাপায়া আমরা সবাই জানি। এবং এই যে এটা বের হচ্ছে, এই কষ বলি আমরা, এই কষটাকে বলা হয় পাপায়া Latex. মানে যে কোনো গাছের ফল ছেঁড়ার পরে যে কষটা বের হয় বা আঠাটা বা লিকুইডটা বের হয়, এটাকে বলে Latex, পাপায়া Latex অথবা Latex অফ পাপায়া। সো এটা একটা পাপায়া, আমি ছেড়েছি, এটার জরিমানা আমাকে দিতে হবে, কিন্তু আপনার জরিমানা হলো ভিডিওটা দেখা। দেখেন আপনার আশেপাশে যা কিছু আছে সেগুলোকেই আপনি ইংরেজিতে বলার চেষ্টা করবেন, ট্রান্সফর্ম করার চেষ্টা করবেন, তাহলে আপনার স্পোকেন জার্নিটা খুব ইজি হবে। দেখেন তাহলে পুরো জিনিসটাই হবে, this is a papaya tree, there are so many papayas in this tree as you can see, and I'm gonna pick up a papaya from here. এই যে লাগানো ছিল, তারপর আমি যখন টেনেছিলাম, এটাকে বলা হয় পিক আপ, পিক আপ অথবা pluck. I'm gonna pluck a papaya from this tree, and look, this papaya is unripe and I'm gonna cook it by my aunt or somebody else. And this is called the latex, and this is an unripe papaya again. And look, this one is matured, so we're gonna get some sort of nutrition from here. This is all for today. Thank you very much, and ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, মেক শিওর সবাই শিখতে পারে, because সবারই শেখার সুযোগ করে দেওয়া উচিত। আল্লাহ হাফেজ। দেখি।